নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন এমন একটি গাছ আছে যা শুধুমাত্র ঘরে রাখলে আপনার পরিবারে নেমে আসে মা মনসার কৃপা। বন্ধুরা, এমন এক গাছ যা একদিকে আধ্যাত্মিক, অন্যদিকে বাস্তু ও তান্ত্রিক শক্তির এক অতুলনীয় বাহন। বন্ধুরা, এই গাছের নাম ফনী মনসা গাছ। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আজ আমরা জানব ফনী মনসা গাছ ঘরে থাকলে কি হয়, ফনী মনসা গাছের বেশ কিছু আধ্যাত্মিক পৌরাণিক তথ্য এবং এমন কিছু গোপন তান্ত্রিক টোটকা জানব যা আপনি কোথাও কখনো কোনোদিন শোনেননি, যে টোটকার মাধ্যমে বাস্তব জীবনে আপনার দীর্ঘদিনের মনের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, ধন দৌলত গাড়ি বাড়ি সব চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যাবে, সর্পদোষ থাকলে কেটে যাবে, মা মনসার কৃপা আশীর্বাদে সংসারে ফিরবে সুখ শান্তি ও অলৌকিক শক্তি। তো বন্ধুরা, তাই আজকের ভিডিওটি আপনার পরিবারের মঙ্গলের জন্য একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মা মনসার কৃপা আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা মনসা লিখে যাবেন। ভিডিওটিতে লাইক করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন সর্বপ্রথম বলবো এই ফনী মনসা গাছে বেশ কিছু আধ্যাত্মিক ও পৌরাণিক তথ্য। বন্ধুরা, ফনী মনসা গাছ এক ধরনের পবিত্র গুল্ম, গ্রামীণ বঙ্গ সমাজে মা মনসা নামে পরিচিত। এই পাতার গঠন ঠিক যেন সাপের ফণার মতো, এজন্য এর নাম ফনী মনসা। হিন্দু সনাতন ধর্মে মা মনসা হলেন সর্পদেবী, যিনি বিষ থেকে রক্ষা করেন এবং অলৌকিকভাবে অভিশাপ থেকে মুক্ত করেন। বিশ্বাস করা হয় এই গাছ আসলে মা মনসারই এক রূপ। মনসা মঙ্গল কাব্যে বেহুলা লক্ষিন্দরের কাহিনীর মাধ্যমে মা মনসার শক্তি বারবার প্রতিষ্ঠিত হয়েছে। এই গাছকে পুজো করলে মা মনসা তুষ্ট হন এবং জীবনে অভাব, দারিদ্রতা, রোগ ব্যাধি দূরে যায়। বন্ধুরা, তাহলে চলুন এবারে বলবো এই ফনী মনসা গাছ কিভাবে পুজো পাঠ করলে মা মনসার কৃপা আশীর্বাদ পাওয়া যায়। প্রতি নাগপঞ্চমী অথবা সোমবার এবং শ্রাবণ মাসে এই গাছের বিশেষ পুজো করা হয়। পুজোর সময় যদি আপনি গাছের গোড়ায় কাঁচা দুধ, দই, চিড়ে, কলা, সিঁদুর, ধূপ দীপ নিবেদন করেন, ভক্তি ভরে মা মনসাকে স্মরণ করেন, মা মনসার কৃপা আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া সাদা সুতো দিয়ে গাছকে জড়িয়ে গাছের কাছে মানত করলে দীর্ঘদিনের মনের মনস্কামনা পূর্ণ হয়। বিশ্বাস করা হয় ফনী মনসা গাছকে পুজো করলে সমস্ত ধরনের ভয় ভীতি দূরে চলে যায়, মা মনসার কৃপা আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, বাস্তু মতে ফনী মনসা গাছ ঘরে রাখলে কি হয়, বাস্তুর সঠিক নিয়ম অনুযায়ী এই গাছটি ঘরে কোথায় রাখা উচিত, এবারে সেই তথ্যই বলবো যে ফনী মনসা গাছ বাস্তু মতে রাখলে কি হয়। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলছেন, বাড়ির উত্তর পূর্ব কোণে এই ফনী মনসা গাছ রাখলে জীবনে দারিদ্রতা কেটে যায়, দক্ষিণ দিকে রাখলে রাহু কেতুর দোষ কাটে এবং সাপের ভয় থাকলে বা ঘরে বারবার দুর্ঘটনা ঘটলে এই গাছ অত্যন্ত কার্যকরী এবং বাস্তুদোষ দূর করে থাকে। তা বাস্তু মতে বাড়ির সঠিক দিকে এই গাছটি রাখুন। স্ত্রী সন্তান না হলে ফনী মনসা গাছের পাতা ছুঁয়ে মানত করলে সন্তান লাভের আশীর্বাদ মেলে। বন্ধুরা, এবারে বলবো সেই ফনী মনসা গাছের বেশ কিছু গোপন তান্ত্রিক টোটকা, যার মাধ্যমে সহজে আপনি ধন দৌলত প্রাপ্ত করতে পারবেন, মনের মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, প্রতি মঙ্গলবার গাছের নিচে সাদা ধান, হলুদ ফুল আর জল অর্পণ করলে পরিবারের পারিবারিক কলহ দূর হয়, মানসিক শান্তি ফিরে আসে এবং সুখ শান্তি ফিরে আসে মা মনসার কৃপায়। মা মনসার অলৌকিক শক্তি দৃষ্টি পড়ে সেই পরিবারের উপর। তাই প্রতি মঙ্গলবার মনে ভক্তি রেখে গাছের পুজো করুন। এছাড়া এই গাছের নিচে 7টি প্রদীপ জ্বালিয়ে মা মনসার নাম জপ করলে শত্রু নাশ হয়। যদি কোনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেই শত্রু আপনার কাছে এসে মাথা নত করবে। তাই গাছের নিচে 7টি প্রদীপ জ্বালিয়ে মা মনসার নাম জপ করুন, শত্রু নাশ হয়ে যাবে। বন্ধুরা, এই উপায় প্রতি মঙ্গলবার করতে পারেন অথবা সোমবার করতে পারেন। ব্যবসায় যদি লস দেখা যায়, ব্যবসায় যদি আপনার ক্ষতি হয়, তাহলে ফনী মনসা গাছের 3টি পাতা রৌপ্য পাতায় মুড়িয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রেখে দিলে ব্যবসায় আয় উন্নতি দেখা যাবে, ব্যবসায় লাভ দেখা যাবে। বন্ধুরা, এই গাছকে ভক্তি শ্রদ্ধা অনুসারে পুজো করলে মা মনসার কৃপায় সেই ব্যক্তি জীবনের সমস্ত ধরনের চাওয়া পাওয়া পূর্ণ হয়। এই গাছকে স্বয়ং মা মনসার রূপ বলা হয়েছে। বন্ধুরা, এই পৃথিবীতে অনেক গাছ আছে, কিন্তু সব গাছ ততটা অলৌকিক নয়। ফনী মনসা গাছ শুধু একটি গাছ নয়, এটি এক আশীর্বাদের প্রতীক, মা মনসার রূপ। তাই ঘরে যদি এই গাছটি রাখেন, পবিত্রভাবে পুজো করেন, দেখবেন আপনার জীবনে সমস্ত ধরনের সর্পদোষ থাকলে কেটে যাবে, জীবনে থাকা দারিদ্রতা দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনি ভাগ্যবান হয়ে উঠবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেল আইকনটি অল করে রাখবেন। আপনারা কি ফনী মনসা গাছকে ঘরে রেখেছেন? কোনো অলৌকিক অভিজ্ঞতা হয়েছে? অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও যদি এই ভিডিও দেখার জন্য, এরকম তথ্য দেখার জন্য যদি আমাদের এই চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জয় মা মনসা লিখে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করে দেবেন। চলুন, আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো অলৌকিক তথ্য নিয়ে। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।